এক গ্রামে বসবাস করত গরিব এক পরিবার। তাদের অনেক কষ্টে দিনকাল কাটতেছিল।
মা, মা, ও মা, ঘরেতে কোনো রান্না করার খড়ি নেই। আমি জঙ্গলে গিয়ে খড়ির ব্যবস্থা করে নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে খোকা, ভালোভাবে যাও, সন্ধ্যা হওয়ার আগেই বাড়ি ফিরবে।
তুমি কোনো চিন্তা করো না, আমি সন্ধ্যা হওয়ার আগে বাড়ি ফিরে আসব।
এই কথা বলে মিন্টু জঙ্গলের দিকে যায় খড়ির সন্ধান করতে। মিন্টু দেখতে পায় অনেক সুন্দর একটা পাখি তার মাথার উপর দিয়ে চলে যাচ্ছে। পাখিটা দেখে মিন্টু তার পিছু পিছু যেতে থাকে আর বলে,
এত সুন্দর পাখি আগে তো কোনোদিনও দেখিনি, দেখি তো পাখিটা কোথায় যায়।
এই কথা বলে মিন্টু পাখিটার পিছু নেয়। পাখিটা উড়ে গিয়ে তার বাসায় বসে আর বলে, ছেলেটাকে আগে তো এই জঙ্গলে কোনোদিন দেখিনি, দেখে তো মনে হচ্ছে আমার দিকে এগিয়ে আসছে।
কি সুন্দর দেখতে তুমি, আবার মানুষের মতো কথা বলো। এই জঙ্গলে কি করো তুমি?
এই জঙ্গলে আমার বসবাস, এটাই আমার বাসা, এখানে আমি থাকি। তুমি এখানে কি করছো?
বাড়িতে কোনো রান্না করার খড়ি নেই, এই জঙ্গলে আমি খড়ির সন্ধানে এসেছি, এসে তোমার সাথে দেখা।
ভালোই হয়েছে আমার সাথে তোমার দেখা হয়ে। আমার কোনো বন্ধু নেই, তুমি আমার বন্ধু হলে আমি অনেক খুশি হব।
কেন হব না তোমার বন্ধু? তোমার মতন এত সুন্দর একটা পাখি আমার বন্ধু হবে, তাতে আমারও তো অনেক ভালো লাগছে। আচ্ছা, আমি তাহলে এখন যাই, কালকে তোমার সাথে আবার দেখা করব নে।
মিন্টু এই কথা বলে বাড়ির দিকে চলে যায়। আবার পরের দিন সকালবেলা মিন্টু জঙ্গলে যায়।
কেমন আছো বন্ধু তুমি? এখানে একা একা বসে কি করছো?
আমি এখানে বসে তোমার জন্য অপেক্ষা করছিলাম, তুমি কখন আসবে আর তোমার সাথে আমি দেখা করব।
হ্যাঁ বন্ধু, আমি তো তোমার সাথে দেখা করার জন্যই আসলাম, আর তোমাকে আমাদের বাড়িতে নিয়ে যাব। তুমি কি আমার সাথে যাবে আমাদের বাড়িতে?
তোমার এই কথা শুনে আমি অনেক খুশি হলাম। আমি যাব তোমার সাথে তোমার বাড়িতে।
সত্যি তুমি আমার সাথে আমাদের বাড়িতে যাবে?
এই কথা বলে পাখিটি নাচতে শুরু করলো আর বলল, চলো তাহলে যাওয়া যাক তোমার বাড়িতে। তারপর মিন্টু আর পাখি তাদের বাড়ির দিকে যেতে থাকে। যেতে যেতে তারা অনেক গল্প করে এভাবেই বাড়িতে পৌঁছে যায়।
মা, মা, কোথায় গেলে? বাইরে আসো, দেখো তোমার সাথে দেখা করতে কে এসেছে, কাকে নিয়ে আসলাম।
এত সুন্দর পাখি তুই কোথায় পেলি ভাই? আগে তো কখনো এত সুন্দর পাখি আমি দেখিনি। সত্যিই তো পাখিটি অনেক সুন্দর। পাখিটি কোথায় থেকে নিয়ে আসলি তুই?
মা, সেদিন জঙ্গলে আমি কাঠ কুড়াতে গিয়েছিলাম, সেখান থেকে তার সাথে আমার পরিচয়। তারপরে আমরা এখন বন্ধু হয়েছি, তাই তোমার সাথে ওর দেখা করতে নিয়ে এসেছি। জানো মা, পাখিটা আমাদের মতন কথা বলতে পারে।
ও মা, তাই নাকি? তাহলে তো ভালোই হলো, পাখিটির সাথে আমরা অনেক গল্প করতে পারবো, খেলাও করতে পারবো। আচ্ছা ঠিক আছে, তুমি এখানেই থাকো, আর জঙ্গলে যাওয়ার দরকার নেই। হ্যাঁ হ্যাঁ, আমি তোমাদের সাথে অনেক গল্প করব, খেলা করব। আমার জঙ্গলে থাকতে একটু ভালো লাগে না, ওইখানে আমার একটা বন্ধুও নেই। আমি তোমাদের সাথেই থাকতে চাই। মিন্টু ও মিন্টুর বোন পাখিটার সাথে খেলা করে। এভাবেই তাদের দিন কেটে যায়।